আসসালামু আলাইকুম, Sikder Gypsum and Interior Design থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিয়ার্স, চলে আসলাম আমি রায়ন শিকদার। দেখতে পাচ্ছেন এখানে সিম্পলে কানিশ এবং সিলিং বিট বিয়ার্স। আপনি চাইলে এই ধরনের আমার কাজগুলো করে দিতে পারেন আমাদের কাছ থেকে বাংলাদেশ যে কোনো জেলায় এবং উপজেলায় বিয়ার্স। দেখতে পাচ্ছেন কি চমৎকার কাজগুলো আমাদের। মাত্র আঠারো থেকে বিশ হাজার টাকা বিল আসবে একটা রুমে, অনেক বড় রুম বিয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন জানালা গেট করা হচ্ছে বিয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন সিলিং রোজ বিয়ার, সিলিং রোজটা দেখতে পাচ্ছেন কি দারুণ বিয়ার্স। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন। আমি এক চলে যাবো একটা রুমে বিয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন সিলিংটা বিয়ার্স কি দারুণ বিয়ার্স, অনেক বড় স্পেস। এখানে ডায়মন্ডে ভোট দেওয়া হচ্ছে, এখানে ডায়মন্ডে ভোট দেওয়া হচ্ছে বিয়ার্স। দেখতে পাচ্ছেন বিয়ার্স কি ডায়মন্ডে ভোট অসাধারণ বিয়ার্স। দেখতে পাচ্ছেন বিয়ার্স ডায়মন্ডে ভোট এগুলো কালার হবে বিয়ার্স। দেখতে পাচ্ছেন সিলিং রোজ বিয়ার্স অসাধারণ, অনেক কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন বিয়ার্স কি দারুণ বিয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইন, কালার বাকি এখনো, লাইটিং বাকি। এখানে দেখতে পাচ্ছেন বিয়ার্স অসাধারণ। এখানে টিভি বসবে বিয়ার্স। দেখতে পাচ্ছেন সিলিংটা বিয়ার্স, দেখতে পাচ্ছেন কি নিখুঁত স্পষ্ট দেখা যাচ্ছে বিয়ার্স। আর বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা কাজগুলো করে থাকি বিয়ার্স। এটা কাজের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ নবচর। এখানে দেখতে পাচ্ছেন জানালা গেট, পর্দার ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন বিয়ার্স। এখানে এই যে অ্যারাবিয়ান ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন বিয়ার্স। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মুন্সিহাটি বিয়ার্স। দেখতে পাচ্ছেন এখানে বোর্ডগুলো এখানে ফ্রেম করা হচ্ছে বিয়ার্স। কালার চলতেছে আমাদের। এই যে একটা সিলিং করা হচ্ছে বিয়ার্স। মাত্র দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফুটে আপনারা করাতে পারেন যে বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় মাত্র দুশো তিরিশ টাকা স্কোয়ার ফুটে বিয়ার্স। দেখতে পাচ্ছেন, আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে লাইটিং হবে ভিউয়ার্স, এখানে লাইটিং হবে, এখানে জার হবে, এখানে ফ্যান হবে, এখানে জার হবে। আমরা এই প্রতিটা রুমে কাজ করেছি ভিউয়ার্স। এই আমরা রান্নাঘরে কাজ করেছি, ফুল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস সিলিং ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখে ডিজাইনটা। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভিউয়ার্স। চলে আসলাম আমি আরেকটা রুমে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত কাজগুলো আমাদের ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন জানালা গেট, এখানে এখানে সিলিং রোজ দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিলিং রোজটা কি দারুণ। সব ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নেব, আল্লাহ হাফেজ।